কয়জন আছে এখন শরীরে একজন না বেশি কয়জন একজন জোরে কথা বলো ঠিক আছে আচ্ছা আর কয়জন আছে রুগীর হাত মুট করে রাখো আর তোমরা থাকো কয়জন রুগীর সাথে নয়জন থাকো সবাইকে ডাক আমি কিছু বলবো না রুগীর নাম কি এই পান্না রোগীর সাথে যে কজন থাকো যে নজন থাকো সবাই আসো কোনো ভয় নেই আমি তোমাদের কোনো ক্ষতি করব না যে কজন থাকো সবাই হাতি রস নজন আস কথা বলো জোরে কথা বল নজন আস

মুক্ত করে দেবে আর যদি ধরে নিয়ে আসে যদি জিন যদি ধরে এসে আসে তাহলে হচ্ছে শাস্তি দেবে কি বলে ওরা আসবে না বলে তুমি কি পুরুষ না মহিলা পুরুষ অন্যজন তোমার কি হয় একই গ্রুপ হয় তোমার না এই কি সাথে যে কয়জন আসছো এই মুহূর্তে আল্লাহ পাখে মানে বরকম সবাই রোগী ছিল হাজির নজন নাই না. আসেনি না আচ্ছা ভিডিও করতে পারেন ভিডিও করতে পারেন আপনি ভিডিও করতে পারেন না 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 কাটেন এই সবাই আসছে বল জি জোরে কথা বলো আসছে আচ্ছা আচ্ছা তোমরা সবাই বলো কোথায় থাকো তোমরা তেতুলগা সরণি

বিয়ে হইছাতে বিয়ে হইছাতে বিয়ে পর থেকে বিয়ের আগে ছিল না তো না সত্যি কথা বলো চল আমা কেও ছিল না একজন আছে একজন ছিল বিয়ের আগে থেকে হ্যাঁ আর বাকি কজন বিয়ে পর থেকে যে আচ্ছা কি কি ক্ষতি করছো ক্ষতি করেন লোকে শরীরে কি কি ক্ষতি করছো শরীরে কোনো ক্ষতি করেন কোন রোগ সৃষ্টি করার শরীরে না

এসে কি করিস তোরা রুগীরা ধরছিস তা কি জন্য কি করিস এসে শরীর এসে তাড়াতাড়ি বল কি করিস মিজাজটা খারাপ করে দিল তারা এই বাংলা কথা বুঝতে পারছি না বলছে কি করিস শরীর এসে বল শরীর এসে কি করিস কথার উত্তর দে শরীর এসে কি করিস এরকম কথা বলতে না না

বড় করে কর মানুষের উপর ধারণ করবে ঠিক আছে বুঝিস কথা বল ধারণ করবি ঠিক আছে কথা বলব কিন্তু আমি এখন শাস্তি দেবো হা না জবাই করে দি আমার তাহলে আমি জবাই করে দিই দেব মেরে ফেল দেবো একটা এরকম করে এক কান্তির ভিতরে সবগুলো জবাই হয়ে যাবে এতে আমি তোদের বাসিয়ে রাখছি ঠিক আছে হাকর হাত ধরে হাকর তাহলে মেরে ফেলতি দেবো আমি একটা টান দিই এক টান এক টান দিতে এক টান নয় জনের জবাই হয়ে যাবে তাহলে বাঁচতে চাই না মরতে চাস কথা বল বাঁচতে চাই না কি মরতে চাস কথা বল কথা বল বাঁচতে চাই না মরতে চাস কথা বল বাঁচতে চাই না মরতে চাস